Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog again. আজকে একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমাদের আলোচনায় থাকবে আসন্ন এইচএসএলসি এক্সামিনেশনের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, জেনারেল ম্যাথামেটিক্স অর্থাৎ সাধারণ গণিত থেকে। আজকের আমাদের আলোচনায় থাকবে চ্যাপ্টার 4 কোয়াড্রেটিক ইকুয়েশন, এই অধ্যায় থেকে বিভিন্ন ধরনের এমসিকিউ। চলুন আমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখি এবং সবগুলি প্রশ্নর সঠিক উত্তর জানতে চেষ্টা করি। প্রথম প্রশ্ন, দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ কোনটি? এখানে চারটি বিকল্প দেওয়া আছে দ্বিঘাত সমীকরণ সম্পর্কিত। আমাদের বের করতে হবে কোনটি আদর্শ সমীকরণ অর্থাৎ standard form of equation. A x plus b equal to 0, b হচ্ছে x square plus b x plus c equal to 0, R D হচ্ছে a equal to b x plus c. So সঠিক আনসার হবে option B, a x square plus b x plus c equal to 0। এবার চলে আসছি পরের প্রশ্নে। কোনো দ্বিঘাত সমীকরণে এ এর মান কত হতে পারে না? অর্থাৎ নিচে চারটি অপশন দেওয়া আছে, কোনটি এ এর মান হবে না দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন বি 0, অর্থাৎ এ এর মান কোনো অবস্থায় 0 হবে না। পরের প্রশ্ন, x square plus 5x plus 6 equal to 0 এর মূলের সংখ্যা কত? এটা একটা দ্বিঘাত সমীকরণ এবং এখানে কয়টি মূল থাকবে? দুটি, তিনটি, কোনোটি নয়। তো সঠিক উত্তর এখান থেকে আমরা পেয়ে গেলাম অপশন খ, অর্থাৎ দুটি। দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে আমরা জানি ডিসক্রিমিনেন্ট থাকে এবং ডিসক্রিমিনেন্ট ডি ইকুয়াল টু যদি b square minus 4ac হয় তাহলে এর অর্থ কী হবে? মূলের প্রকৃতি নির্ধারণ, খ সমীকরণের ডিগ্রি, গ হচ্ছে দ্বিঘাতের সমীকরণের সূত্র, আর গ হচ্ছে কোনোটি নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক, মূলের প্রকৃতি নির্ধারণ। যদি ডিসক্রিমিনেন্ট ইকুয়াল টু 0 হয় তবে মূলগুলি কি হবে? ক ভিন্ন, খ সমান এবং বাস্তব, গ হবে অবাস্তব, আর গ হচ্ছে কোনো মূল থাকবে না। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, সমান এবং বাস্তব। নেক্সট প্রশ্ন, যদি d is greater than 0 হয় তবে মূলগুলি কি হবে? ক সমান, খ বাস্তব এবং ভিন্ন, গ অবাস্তব, আর গ হচ্ছে একটি বাস্তব। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, বাস্তব এবং ভিন্ন।
পরের প্রশ্ন, যদি discriminant is less than 0 হয় তবে মূলগুলি কি হবে? ক সমান, খ অসীম, গ বাস্তব আর গ হচ্ছে অবাস্তব। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ, অবাস্তব। এবার চলে আসছি পরের প্রশ্নে, দ্বিঘাত সমীকরণের মূলের যোগফল কি হবে? এখানে এ হচ্ছে minus b by a, B c by a, C b by a R D হচ্ছে মাইনাস সি বাই এ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে option A, minus b by a. এবার আসছি পরের প্রশ্নে, x square plus 2x plus 3 এর ডিসক্রিমিনেন্ট বা ডি এর মান কত হবে? ক 0, খ 4, গ 8, গ হলো -8। সঠিক উত্তর হবে অপশন ডি, -8। এবার চলে আসছি পরের প্রশ্নে, যদি সমীকরণের মূলগুলো বাস্তব না হয় তবে ডিসক্রিমিনেন্ট কি হবে? এখানে ক ধনাত্মক, খ হচ্ছে ঋণাত্মক, গ 0 আর গ হল অসীম। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, ঋণাত্মক। পরের প্রশ্নটি দিকে দেখব আমরা, সমীকরণ 2x square minus 3x plus 1 equal to 0 এর মূলের যোগফল কী হবে? এখানে তার যে দুটি মূল থাকবে তার যোগফল এখানের মধ্যে দেওয়া অপশনগুলির কোনটি হবে? সঠিক আনসার হবে অপশন সি, 3/2। পরের প্রশ্ন, যদি এ ইকুয়াল টু 0 হয় তবে সমীকরণটি কি হবে? ক দ্বিঘাত সমীকরণ হবে, খ ত্রিঘাত সমীকরণ, গ হবে রৈখিক সমীকরণ আর গ হবে কোনোটিই নয়। তো এখানে সঠিক উত্তর হবে অপশন গ, রৈখিক সমীকরণ। পরের প্রশ্ন, x square plus 5x plus 6 equal to 0 এই সমীকরণের মূলগুলি কি হতে পারে? এখানে কয়েকটি অপশন দেওয়া আছে, যেমন এ হচ্ছে -2 -3, বি 2 3, সি হলো -1 -6 আর ডি হচ্ছে 0 0। তো এই প্রশ্নের কারেক্ট অপশন হবে অপশন এ, -2 -3। যদি কোনো সমীকরণের মূল 2 এবং 3 হয় তবে সমীকরণটি কি হবে? এখানে মূল দেওয়া আছে, সমীকরণ বের করতে হবে। এখানে চারটি অপশন আমরা দেখতে পাচ্ছি। এ আছে x square minus 5x plus c, b x square plus 5x minus c plus 6 equal to 0 R C হচ্ছে x square minus 6 plus 5 equal to 0 R D হলো x square plus 6 minus 5 equal to 0। Correct option হবে option A, x square minus 5x plus 6 equal to 0। Thank you.